আজকে মনে হচ্ছে স্পেশাল কিছু করেছ।
হ্যাঁ, অনেক দিন পর আজকে এই রান্নাটা করলাম, সবার খুব পছন্দের।
পাত্রটা দেখেই মনে হচ্ছে স্পেশাল কিছু।
আর এই যে দেখো এখানে রয়েছে একটু শসা পেঁয়াজ কাটলাম, মিঠির জন্য একটু রায়তা করলাম, আর এখানে রয়েছে ধনে পাতার চাটনি। এই যে দেখো এখানে রয়েছে প্লেটে ঘি, ঘিটা তো জমেছিল, তো ওই জন্য এর উপরে বসিয়ে দিয়েছিলাম, তাহলে হাঁড়ির পাত্রটার গরমে ঘিটা গলে গেছে। ঠিক আছে, এই দেখো ঘি, গাওয়া ঘি। আর এই যে দেখো বিরিয়ানি।
বাহ, দারুণ দারুণ
তবে মা কিন্তু ভাত খাচ্ছে, মাকে ভাত দিয়ে দিলাম, তারপরে এখন আমাদের বিরিয়ানি খাওয়া হবে। ঠিক আছে,
দারুণ লাগছে, গরম গরম একদম।
এবার ইয়ে করি, কাটি।
হুম হুম।
রাইসগুলো ঝরঝরে আছে তো, এই যে, ঠিক আছে, একটু ঝাঁকিয়ে নিই প্রথমে, না
হ্যাঁ, পুরো ঝরঝরে, দারুণ। না।
দারুণ সুন্দর দম হয়েছে দেখো
হুম, গন্ধ সুন্দর উঠছে।
একদম। আমি রান্নাঘরে অনেকক্ষণ ধরে রয়েছি তো, একবার দোতলায় গেলাম, নিচে থেকে গন্ধটা ঠিকঠাক পাওয়া যায় না, মানে রয়েছি সবসময়, যখন উপরে যায় তখন উপর থেকে গন্ধটা একদম কি সুন্দর লাগে।
হুম, ওপরে চলে যায় গন্ধটা।
হ্যাঁ, আমি সবসময় রয়েছি, এখন পাচ্ছি, কিন্তু রান্না করতে করতে ও যেমন এলো বাড়ি এলো তখনই ঢুকেই বলছে বাবা কি সুন্দর গন্ধ।
সব সময় রয়েছে না, সেই জন্য গন্ধটা পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে এলে পরে সে গন্ধটা ভালো পাবে।
হ্যাঁ, না উপরে যাও তুমি এখন, রাত্রি অবধি সেই খাওয়া দাওয়ার পর অবধি উপরে যাবে, দেখবে তুমি গন্ধটা পাবে। চিকেন বিরিয়ানি। হ্যাঁ,
চিকেন বিরিয়ানি।
এই যে আলুগুলো, এই নতুন আলুগুলো না খুব বড় বড় নয়, ছোটো ছোটোই, তো ওই জন্য একটু ছোটো ছোটোই হয়েছে আলুগুলো। এই যে
ঠিক আছে।
এখানটা রাখতে অসুবিধা হচ্ছে,
না না,
দাঁড়াও আগে ঝাঁকিয়ে নিই। বিরিয়ানি রান্না করার থেকে বিরিয়ানি সার্ভ করাটা বেশি কঠিন আমার কাছে।
তোমার কাছে,
হুম,
সবার কাছেই তাই মনে হয়।
সবার কাছে তো বলতে পারি না, আমি আমার কথাটা বললাম। এর পরের দিন আমি রান্না করে দেবো আর তুমি সার্ভ করে দেবে।
তাহলে উল্টে যাবে,
তাহলে আর মাংস খুঁজে পাবি না।
মাংস আলু ভাত কিছু খুঁজে পাবে না, সব খিচুড়ি হয়ে যাবে।
সব খিচুড়ি খিচুড়ি হয়ে যাবে। আর পাত্রটা উল্টে যেতে পারে, সেটা গ্যারান্টি নেই।
মা ভালোই বলেছে, তাহলে সত্যি আর খুঁজে পাওয়া যাবে না। আমাকে আগে বলতো আপনাদের দাদা ভাই, যে তুমি মনে রাখো কি করে, মানে এই রান্নাগুলো, বিরিয়ানি যে করি একদিন দেখেছে,
এখনও তাই মনে হয় আমার। পরপর যে যত জিনিস লাগে,
এখনো মনে হয়। হ্যাঁ, বলে মনে রাখো কি করে,
প্রচুর আইটেম লাগে।
কোনটার পর কোনটা দিতে হয়।
হ্যাঁ, আইটেম একটা।
ও সবই পারে, রান্নাটা পারে না।
রান্না পারি, ডিমের অমলেটটা করতে পারি।
আর বাকি সবই পারি। ডিমের অমলেট, চা, ভাত এগুলো পারি।
ছোটবেলায় করেছে তো।
হ্যাঁ।
আমি কোনোদিন অসুস্থ হয়ে পড়লে ওই তো করতো, বা আমি কোথাও গেলে,
ও
চাটা ছোটো থেকেই করি, চা।
মা কি বলছো?
হ্যাঁ, আমি কোথাও গেলে করতো, ভাতটা করে নামিয়ে রাখতো, ডিমের অমলেট করতো, চা করতো।
ও আচ্ছা, ও আচ্ছা।
এখন না করে তুই আসার পর থেকে এখন না করে করে এখন ভুলে গেছে।
ও আমি আসার পর থেকে ফাঁকিবাজ হয়ে গেছে।
না, ডিমের অমলেটটা পারবো, ডিমের অমলেট চা এটা পারবো।
না, এবার আমি বলি, 2 বছর আগে তখন ও রান্না করা শিখছিল, হ্যাঁ। এবার একটা কাগজে আমাকে বললো লিখে দাও, মানে আমি বললাম ও লিখে নিল। সেই কাগজটা এখন আলমারিতে রয়েছে।
হুম।
তো কাগজ দেখে দেখে রান্না করবে। বাঁধাকপি তরকারি করেছিল দু একদিন, মানে ভালোই করেছিল। এবার কী হয়েছে, তখন শীতকাল ছিল, এবার রান্নাঘরে তখন চটি পরে ঢুকতাম না, হ্যাঁ, দিয়ে ও চটি পরে ঢোকেনি, রান্না করেছে, তখন শীতকাল ছিল, দিয়ে ঠান্ডা লেগে গেছে। দিয়ে বলছে আমি খালি পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, ওই জন্য আমার ঠান্ডা লেগে গেছে। তারপর থেকে আর যায় না।
সত্যিই তাই হয়েছিল মনে হচ্ছে, আমার তাই মনে হলো, মানে পা থেকে ঠান্ডাটা লাগলো।
ওইগুলো ব্যাপার। আর মা বলে যে আগে করেছে, আর এবারে বাবা তো সব কিছু সব করতো।
বাবা টোটাল রান্নাটাই পারতো।
হ্যাঁ, বাবা বলতো শুধু মুড়ি ভাজা ছাড়া সব কাজ পারতো, বাবা সব দিক এক্সপার্ট ছিল।
হুম। এদিকে তোমার যা ধোঁয়া বেরোচ্ছে, একদম পুরো কুয়াশার মতো লাগছে ক্যামেরায়।
তাই এটা উঠছে না। এই দেখো পুরোটাই ঘেটে দিলাম, পুরো না ঘাটলে সব ঠিকঠাক পিসগুলো বের করা যায় না, ইয়েটাও মশলাটাও ভালো করে বেরোয়নি।
হুম, বেরোবে না তো, পুরো ঘেঁটে দাও।
আজকে বলেছিলাম যে পিসগুলো একটু ছোটো ছোটো করবে, তো ওরকমভাবে এনেছে আর কি। আমি না দুপুরে পড়ছিল,
একটু ঘুমাবে না কিছু না, স্কুল থেকে এসে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা ঘুমাইতে তো পারবে, তাও ঘুমাবে না।
হ্যাঁ তখন পড়তে বসেছিল। বললাম যে এখন একটু রেস্ট কর, রাত্রেবেলায় পড়বি। তা না, চলো আমি ডেকে নিয়ে আসি, তুমি বসো, আমি যাচ্ছি, তুমি বসো না, বাড়া হয়ে গেছে, তোমার নিয়ে গেছে মনে হয়।
আমি যাচ্ছি, তুই বারো, আমি যাচ্ছি।
বসো, আমি ডেকে নিয়ে আসছি,
তাহলে বসি।
বসো, খেয়ে দেখো বিরিয়ানি কেমন হয়েছে।
চিকেন বিরিয়ানি দারুণ, গন্ধ তো সুন্দর উঠছে, খেতেও নিশ্চয়ই দারুণ।
এই যে স্যালাড, রায়তা, গন্ধেই পেট ভরে যাচ্ছে নাকি?
হুম, খুব গরম।
এগুলো তুলে নিও।
হুম,
হ্যাঁ এই তো গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখেছিলাম।
এই যে চিকেন।
গরম না,
হুম,
আস্তে আস্তে খাও।
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর,
দারুণ হয়েছে, নুন ঝাল সব ঠিক
পারফেক্ট।
একদম।
হলো না গো।
হ্যাঁ দেখো মিঠি ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে সন্ধ্যাবেলা মোমো করেছিলাম, সন্ধ্যাবেলা মোমো খেয়েছে, ব্যাস ঘুমিয়ে গেছে।
আমি খেয়ে নিয়ে দেখছি, দাঁড়াও।
তো তুমি খেয়ে নিয়ে দেখো যদি,
একটু যদি খাইয়ে দিয়ে আসতে পারিস তো দেখ,
দু গাছ
হ্যাঁ দেখবে একটু।
খেয়ে নিয়ে দেখি, দু গাছ দেবে,
তাড়াতাড়ি একটু খাইয়ে দিয়ে আয়।
হ্যাঁ এই
হ্যাঁ।
দু গাছ দেবে।
তো বেড়ে তো রেখেছি, এটা আমি খেয়ে নিচ্ছি, ওর জন্য দিয়ে দেবো তখন বেড়ে
হুম।
হুম,
হুম।
নিয়ে।
ঠিক আছে, চলো খেয়ে নাও, আমিও বসে পড়ি।
হুম।
কখন সন্ধ্যাবেলায় খেয়েছে?
হ্যাঁ, সন্ধ্যাবেলা 7টার সময় খেয়েছে। আসলে সেটা না, তো ঘুম পেয়েছে, দুপুরে ঘুমায়নি। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।